তৃণমূল চালিত সরকারের যে ভোট পূর্ববর্তী, ভোটের সময়, ভোট পরবর্তী যে সন্ত্রাসের ধারাবাহিক যে ঐতিহ্য, তা শেষ হয়ে যায়নি। খেলার বিভিন্ন রূপ আছে তার। এই ভোটের সময় তার খেলাটা হচ্ছে একমুখ, বিরোধীদের মারো, বোমবাজি করো, বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রশাসনের মদতে, ইভেন আমি বলছি প্রশাসনের মদতে যে কাণ্ডটা করলো, হ্যাঁ mamata banerjee শখ হয়েছে, টুইটারে তিনি প্রতিবাদ করেছেন নবান্নের চোদ্দ তলার থেকে, কিন্তু আমি মনে করি এটাও জাস্ট আইওয়াশ। দেখেছি ফি বছর ভোটে, পঞ্চায়েত ভোট থেকে শুরু করে লোকসভা বিধানসভায় যেভাবে বোমবাজি হয় সেটা করতে আনা হয়েছিল, কোনো কারণে সেটা চার্জ করার প্রয়োজন হয়নি বলেই ভোটের পরবর্তীকালে সেটা চার্জ করা হলো। এই পোস্টের উত্তর রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী দিতে বাধ্য।
আমরা দেখলাম একেবারে কালিয়াগঞ্জের যে উপনির্বাচন, কালিয়াগঞ্জের উপনির্বাচনে তৃণমূল জয়লাভ করলো এবং তারপরেই যে বিজয় উল্লাস, সেই বিজয় উল্লাসে প্রাণ গেল চার বছরের ক্লাস ফোরের একজন ছাত্রী।
হ্যাঁ একদম, তামান্নার মৃত্যু প্রমাণ করলো, তামান্না ক্লাস ফোরের বাচ্চাটির, সংখ্যালঘু সম্প্রদায়ের সেই বাচ্চার মৃত্যু বা হত্যা, মৃত্যু কেন বলবো, এটা হত্যা। দিনে দুপুরে বোমের আঘাতে কিছু উন্মুক্ত তৃণমূল সমর্থক ভোটের রেজাল্ট বেরোনোর আগে নিষিদ্ধ কিছু বোম নিয়ে, কারা পারমিশন দিল আমি জানি না, এখনও নির্বাচনের রেজাল্টটা তখনও পর্যন্ত বেরোয়নি, নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে সেখানকার প্রশাসক শাসকবর্গ কাজ করছে, তারপরেও এই বোম মেরে হত্যার প্রমাণ করল পশ্চিমবঙ্গের তৃণমূল চালিত সরকারের যে ভোট পূর্ববর্তী, ভোটের সময়, ভোট পরবর্তী যে সন্ত্রাসের ধারাবাহিক যে ঐতিহ্য, তা শেষ হয়ে যায়নি। আমরা এবারের উপনির্বাচনে মোটের উপরে শান্তি, ভোট, ভোটের দিন বহু জায়গায় বিরোধীদের এজেন্ট বসতে দেওয়া হয়নি, ঘাট ধাক্কা দেওয়া হয়েছে, ধমকি চমকি, তারপরেও আমরা মনে করি যে এখানে এবার রক্তপাতটা হয়নি, মানে পশ্চিমবঙ্গের ট্র্যাডিশন উল্টো পথে হাঁটছে, আমরা ছাব্বিশের নির্বাচনে একটা ভালো দিক দেখতে পাবো, এটা কিন্তু আমি সকাল অবধিও মনে মনে ভাবছিলাম। তারপরে দেখলাম ভোটের পরবর্তী রেজাল্ট বেরোনোর অপেক্ষা না করে যারা প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রশাসনের মদতে, ইভেন আমি বলছি প্রশাসনের মদতে যে কাণ্ডটা করলো, হ্যাঁ mamata banerjee শখ হয়েছে, টুইটারে তিনি প্রতিবাদ করেছেন নবান্নের চোদ্দ তলার থেকে, কিন্তু আমি মনে করি এটাও জাস্ট আইওয়াশ। ইতিমধ্যে হয়তো ওই পরিবারের নিহত নির্মম বর্বরচিত হত্যালীলার চরমতম সাক্ষী ওই শিশুটির পরিবারকে হাইজ্যাক করবে প্রশাসন, mamata banerjee দশ লক্ষ টাকা গুঁজে দেবে, যেটা তিনি ধর্ষিতা বলে রেড চার্ট বেঁধে দিয়েছেন। এখানে মৃত্যুরও রেড চার্ট আছে।
একটা কন্ট্রাকচুয়াল চাকরি হয়তো ওই বাড়ির কেউ অভাগা জুটে যাবে, জাস্ট ফিনিশ। কারণ এই প্রশাসন সন্ত্রাস, ভোট পূর্ববর্তী, ভোট পরবর্তী, ভোটের দিনের সন্ত্রাসের যে তিনটে স্তর, এইটা করার পিছনে লজিকটাই ধরে নেয় জনগণের মতামত।
কিভাবে প্রশাসন কিভাবে পারমিশন দিল রেজাল্ট বেরোনোর আগেই এরকম ভাবে মিছিল?
এটাই লক্ষ টাকার প্রশ্ন। তার চাইতে বড় প্রশ্ন যে ওখানে এই নিষিদ্ধ বোমটা আনলো কে? এই বোমটা কি এখানে ভোটটাকে ম্যানিপুলেট করার জন্য, যে আমরা দেখেছি ফি বছর ভোটে পঞ্চায়েত ভোট থেকে শুরু করে লোকসভা বিধানসভায় যেভাবে বোমবাজি হয় সেটা করতে আনা হয়েছিল, কোনো কারণে সেটা চার্জ করার প্রয়োজন হয়নি বলেই ভোটের পরবর্তীকালে সেটা চার্জ করা হলো। এই প্রশ্নের উত্তর রাজ্যের পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী দিতে বাধ্য। ওখানে সংখ্যালঘু সাতান্ন শতাংশ মানুষের একটা বড় অংশের ভোটে আজকে উনপঞ্চাশ হাজারের কাছাকাছি ভোট পেয়ে, মানে ব্যবধান নিয়ে, যেটা ছেচল্লিশ হাজার ছিল ব্যবধান, একটা বিপুল ব্যবধানে ওখানে জিতেছে mamata banerjee. যেই সংখ্যালঘুদের ভোটে যেতে তাদেরকেই আজকে এই মৃত্যুর অন্যতম শিখণ্ডী করে।
পশ্চিমবঙ্গ কি কোথাও গিয়ে এখন বারুদের স্তূপের ওপর দাঁড়িয়ে আছে বলে মনে করছে?
এখন নয়, এগারো সালের পর থেকে আপনি বগটুই দেখলেন, আপনি দুলিয়াখাকি দেখলেন। বগটুইয়ের গণহত্যার পরে পুলিশ মন্ত্রী mamata banerjee কে পাশে দাঁড় করিয়ে রেখে অনুব্রত কি বলেছিল? কেসটা সাজাতে বলেছিল সুচপুরের মতন। অর্থাৎ পুলিশ, এরা হচ্ছে পলিটিক্যাল মাস্টারদের কাছে দলদাস গৃহপালিত প্রাণীতে পরিণত হয়েছে। রাজ্যের পুলিশ হচ্ছে গৃহপালিত প্রাণী তৃণমূলের। ফলে এখানে পুলিশ কিচ্ছু করবে না, পুলিশ এখানে বিরোধীদের জন্য অ্যাক্টিভ, অথচ এই পুলিশ তৃণমূলের সমর্থিত গুন্ডাদের জন্য ইনঅ্যাক্টিভ। টেবিলের তলায় তারা লুকোয়, ফাইলের চাপ চাপা দিয়ে লুকোয়, চুপচাপ থাকে, নিশ্চুপ থাকে। আচ্ছা বলুন তো, এই গুন্ডারা এত সাহস কোথায় পায়? কেন পায়? কারণ যখন পুলিশের আইসির মা স্ত্রীকে তুলে একদম নির্মম নোংরা অশ্লীল থেকে অশ্লীলতর মন্তব্য অনুব্রতরা করতে পারে এবং পাওয়ার পরে ছাড় পায়, উল্টো ওসির ফোন সিজ হয়, তাকে শাস্তির মুখে পড়তে হয়, তখন এই গুন্ডারা, এই ফ্রিঞ্জ এলিমেন্টরা, মুখ্যমন্ত্রীর ভাষায় সেই বখাটে ছেলেরা, তারা বুঝে যায় রাজ্যে তাদের শাসন চলে। যেটা হাইকোর্টের ভাষায়, হাইকোর্ট নিজে তো তাদের অবজারভেশনে বলেছিল, এ রাজ্যে আইনের শাসন কার্য বলবৎ হয় না, শাসকের আইন প্রেভেল করে। দেখলেন তো তাই আজকে একটা ফুটফুটে নির্ সুন্দর সন্তান দেশের ভবিষ্যৎ, হয়তো তার বাবা মাও হয়তো ওর ভবিষ্যতের খাতিরে mamata banerjee কে ভোট দিয়েছিল হয়তো, অথচ তাকেও চলে যেতে হলো। এতটাই আমি বলছি যে এই যে ভোট, ভোটের সময় এখানকার মানুষের ঘর ছাড়া হয়, ভোটের পরে ঘর ছাড়া হয়, ভোট পরবর্তী হিংসার মানিকতলার মতন কলকাতার বুকে মানিকতলায় বিরোধী দল করে বলে ভোটের পরবর্তীকালে তাকে গরু কুকুরের চেন দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে তার পোষ্যদের মেরে ঝুলিয়ে দেওয়ার ঘটনা তো হয়েছে। এখানকার মানুষ ঘরছাড়া হয়ে ঝাড়খণ্ড, অসমে আশ্রয় নিয়েছে দিনের পর দিন, এখন অনেকে বাড়ি ফিরতে পারেনি। এটা প্রশাসন জানে না? রাজ্যের পুলিশ মন্ত্রী এটা দায় নেবে না? নাকি এখন mamata banerjee এবং তার দলের নেতাদের আজকে সন্ধ্যায় টিভি চ্যানেলে চ্যানেলে বলতে হবে এই বোমটা ফেলেছে আমেরিকার থেকে, আমেরিকানরা এসে ভুল করে বোমটা চার্জ হয়ে গেছে কালীগঞ্জে, কিংবা এই বোমটা ইসরায়েল ফেলেছে, কিংবা এই বোমটা ইরান ফেলেছে? এই অপব্যাখ্যা দিলেও আমরা কিন্তু আশ্চর্য হব না, কারণ এ রাজ্যে যখনই কোনো ঘৃণ্য অপরাধ হয় তখন তৃণমূলের নেতারা ইনক্লুডিং রাজ্যের মুখ্যমন্ত্রী ভারত ভ্রমণে বেরিয়ে পড়েন। ফলে এই ফ্রিঞ্জ এলিমেন্টগুলো যারা এই ভোটের সন্ত্রাসটাকে একটা পলিটিক্যাল পার্ট হিসাবে করে নিয়েছে রাজ্যে, যেখানে সারা ভারতবর্ষে প্রত্যেকটা রাজ্য ইনক্লুডিং বিহার,
মুখ্যমন্ত্রী প্রত্যেকবার ভোটের আগে বলেন খেলা হবে, মুখ্যমন্ত্রীর খেলা কি ভোটের পরেও চলছে?
এই তো না না মুখ্যমন্ত্রী পুরো রাজ্যটাই সারা বছরই খেলা খেলেন, বিভিন্ন রঙের খেলা খেলেন। কখনো জগন্নাথ মন্দির জনগণের ট্যাক্সের টাকায় জগন্নাথ মন্দির তৈরি করে খেলা খেলেন, কখনো খেলা খেলেন হালাল মানে নিষ্ঠা সংস্কার ভুলে গিয়ে একটি ধর্মের সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে হালাল প্রসাদ বাড়িতে পাঠানোর খেলা খেলেন, কখনো চাকরি চুরির খেলা খেলেন, কখনো চাকরি চুরির প্রতিবাদ করলে পুলিশ দিয়ে পেটানোর খেলা খেলেন। খেলার বিভিন্ন রূপ আছে তার। এই ভোটের সময় তার খেলাটা হচ্ছে একমুখ, বিরোধীদের মারো, বোমবাজি করো, যেখানে তুমি ভোটে যেতনি, জিততে পারোনি সেখানকার পুলিশকে সাসপেন্ড করো, সেখানকার উন্নয়ন আটকে দাও, সন্ত্রাস করো, বোমবাজি করো, গ্রাম লুট করো, গ্রাম দখল করো। আজকে বিহার যে ভোট পরবর্তী আর ভোটের সন্ত্রাস বা পলিটিক্যাল সন্ত্রাসের অন্যতম সমার্থক শব্দ ছিল বিহার। আজকে বিহারে আপনি ভোটটা দেখবেন একটা আঁচড় লাগায় না কেউ কাউকে। আজকে পশ্চিমবঙ্গ সেই অতলে শুধু নেই, দিনকে দিন ভারতবর্ষের নজির থেকে নজিরতর দৃষ্টান্ত তৈরি করছে যে আমাদের রাজ্যে ভোট, পঞ্চায়েত ভোট বা যে কোনো vote, Israel, Palestine, Iran, Ira Iran, America, Iran, Palestine, Israel কিংবা রাশিয়া ইউক্রেনের যুদ্ধের মতন একটা যুদ্ধ হয়। এই আজকে তৃণমূল নেতারা বড় বড় করে যুদ্ধ নয় শান্তি চাই বলেন, আমি তাদেরকে বলি, রিকোয়েস্ট করছি, এই যে যুদ্ধগুলোর নাম বললাম সেই যুদ্ধ থেকে কি কোনো অংশে কম যুদ্ধ পশ্চিমবঙ্গের ভোটের সময় হয়? আপনারা দেখাতে পারবেন? আজকে একটা নির্মম ভাবে দেখুন কিভাবে ব্লাস্টটা করা হলো, প্রশাসন কোথাও ছিল না, কারা পারমিশন দিল, এখনো পর্যন্ত তারা অ্যারেস্ট হলো না কেন? মুখ্যমন্ত্রী বলার পরে তারা তো ওই গ্রামেই ঘুরে বেড়াচ্ছে। ওই পরিবারটাকে এবার অপহরণ করা হবে, তাকে দিয়ে বলানো হবে তাদের সন্তান খুন হয়নি, বা হলেও ইতিমধ্যে জয়প্রকাশ বলেই দিয়েছে, দল ছুট বিজেপি ছুট, জয়প্রকাশ তৃণমূলের নেতা, তিনি বলে দিয়েছেন এই শিশুটির মা খুন হওয়ার পিছনে বিজেপির হাত আছে। অর্থাৎ দোষ চাপানো কিন্তু শাসক দলের শুরু হয়ে গেছে, নিজেদের হাত থেকে এই রক্ত মোছা শুরু হয়ে গেছে, বিরোধীদের গায়ে মোছা শুরু হয়ে গেছে। বুঝেছেন? পুলিশ আর এইবার পুলিশের ধরে কটা মাথা আছে যে তার শাসক দলের কোনো নেতা যখন বলেই দেয় অপরাধী ওরা, তাহলে প্রকৃত অপরাধী ধরবে। ফলে চিত্রনাট্যটা লেখা হয়ে গেছে, কিচ্ছুটি হবে না। ওই শিশুটি মাঝখান থেকে ফুটফুটে দুধের শিশুটি চলে গেল।
ধন্যবাদ।